কেলের মা, কেলের মা শুনছো? আমার তো মারা কোনো ভ্যালুই নেই মারা, আমার কথা কেউই শুনছে না। বলছে ও কেলের মা শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো, কি হয়েছে?
পেটটা আমার চোচো করছে, একটু চা পাওয়া যাবে?
শোনো, সারাদিন আমি এত কাজ করতে পারবো না। কেলেটা বড় হয়েছে, কেলের বিয়ে দাও, বউ নিয়ে এসে ও সব কাজ করে দেবে। সারাদিন কাজ করতে করতে আমি পাল্লা হয়ে গেলাম।
হ্যাঁ মাগি খেয়ে খেয়ে মোষের মতো হচ্ছে আর পাল্লা হয়ে গেলাম।
কি তুমি আমাকে খাবার তুলনা দিচ্ছ? আমি কোনো কাজ টাজ করতে পারবো না। ছেলে বড় হয়েছে, ছেলের বিয়ে দাও, বৌমা নিয়ে এসে ওই করবে।
কথাটা তুমি মন্দ বলো নি গিন্নি, কিন্তু আমাদের কেলেটাকে কে বিয়ে করবে? সারা শোরের বাচ্চাটা কোনো কাজ বাজও করে না, সারাদিন শুধু ওই বালের বন্ধুগুলোর সাথে ঘুরে বেড়ায়।
সারাদিন ঘুরে বেড়ালে কি হবে, কেলে চাইলে সব কাজ করতে পারে।
হুম বাল সারাদিন খাচ্ছে দাচ্ছে আর আমার অন্ন ধ্বংস করছে শোরের বাচ্চাটা।
শোনো, সব আমি জানি না, তুমি হয় বিয়ে দিয়ে ছেলের বউ নিয়ে এসো, নাহলে তুমি না খেয়ে মরো।
এই তো বড় মহা মুশকিলে বললাম।
ফুসফুস করে কি বলছো?
না কিছু না, ভাবছি কি করা যায়। এই ঢ্যামনাটাকে বিয়েই বা কে করবে বুঝলে গিন্নি? ওই পাড়া মধুদার একটা মেয়ে আছে, ভাবছি মধুদাকে বলেই একবার দেখি।
শোনো, বলছি কি মধুদাকে বলার আগে কেলেকে একবার জিজ্ঞাসা করে নিও।
সে তো করবো, কিন্তু ওই ঢ্যামনাটা গিয়েছে কোথায়?
দেখো মনে হয় বন্ধুদের সাথে আবার আড্ডা দিচ্ছে।
শোরের বাচ্চাটার জীবন আমাকে শান্তি দিল না। মা, এ মা।
শুনছো, আমাদের কেলেটা আসছে মনে হচ্ছে।
হ্যাঁ আসুক, দেখি কি বলছে। মা খিদে পেয়েছে, ভাত দাও, ভাত খাবো। হ্যাঁ চল না, ভাত খাবে। এতক্ষণ যেখানে গান মারাতে গিয়েছিলি সেখানে গিয়েই খা। মা বাবাকে গান মারাতে বেশি বারণ করো, খিদে পেয়েছে, খিদের সময় গাঁড় জ্বালাচ্ছে মা।
না না বাবা, রাগ করিস না বাবা, তো বাবা তোকে কি বলবো বলছিল শোন।
হ্যাঁ কি বলবে তাড়াতাড়ি ভোগতে বলো। কে বললি সরে বাচ্চা, আমি কুকুর, আমি ভোগবো? খানকির ছেলে, আমি তোর বাবা রে।
ও তুমি চুপ করো, আর আসল কথাটা বলো তো।
হ্যাঁ কি বলবে বলো। বলছি তুই ওই পাড়ার মধুদার মেয়েটাকে চিনিস? ও মধুর মেয়ে, মধুর মেয়ে, আচ্ছা ওই লম্বা করে ফর্সা করে ওই মন্দার মেয়েটা। দেখেছো কিন্তু এই সরে বাচ্চা কথাবার্তা দেখেছো? নিজের ছেলে বড় দিকে কিভাবে সম্মান দিতে হয় সেটুকুও জানে না।
ওরকম বলে না কেলে, ও তোর কাকু হয়।
না মানে সবাই ওকে টাকলা মন্না বলে ডাকে তাই বললাম।
শোন কেলে, আমরা মদনার মেয়ের সাথে তো বিয়ে ঠিক করছি।
হ্যাঁ এ কি বলছো মা, বিয়ে কবে যে কবে? তারপর মন্দার মেয়ের সাথে? ও মালটাকে দুবার এর আগে প্রপোজ করেছি, অ্যাকসেপ্ট করেনি। একবার যদি বিয়ে হয়ে যায় তো বোঝাবো কেলে কি জিনিস।
তোমরা মেয়েটা কবে দেখতে যাচ্ছ?
শোনো বাবা, শুভ কাজে দেরি করে লাভ নেই, আজকেই চলো। দেখেছো কিন্তু শরীর বাচ্চাটা বিয়ের কথা শুনে আর তর্স হয়েছে না। জীবনে কোনদিন এত বাবা বাবা করে না, আজকে দেখেছো কেমন বাবা বাবা করছে খানকির ছেলেটা।
আর ছেলে বড় হয়েছে, একটু তো হবেই।
তো বলছি বাবা আজকে বিকালেই দেখতে চলো। হ্যাঁ রে শরীর বাচ্চা আজকে যাবো, বিকালটা তো হতে দে নাকি? বলছি বাবা তোমার কিছু আনতে হবে নাকি? আনতে হলে বলো আমি এনে দেবো, ক্লাবের দিকে যাচ্ছি এখন। বাবা তোমার বিড়ি আনতে হবে? বাজারে ভালো বিড়ি এসছে, শঙ্কর বিড়ি, শঙ্কর বিড়ি দারুণ খেতে বাবা, দারুণ খেতে। হ্যাঁ সরে বাচ্চা এতদিন ধরে আমার একতলা বিড়ি আনতে বলে বলে আমার মুখ থেকে ভেজা বেরিয়ে গেল, কোনোদিন একতলা বিড়ি এনে দিল না। আজকে বাবা বাবা করছে, বিড়ি এনে দেবো। বাপরে বাবা ভক্ত বোকাচোদা। আসলে আজকে আমার বাবা একটা বাবার মতো কাজ করেছে, সেই জন্যই এত দরদ। তো সরে বাচ্চা তুই বিড়ির খবর এত কি করে জানলি? না মানে রাস্তা দিয়ে আসছিলাম তখন সবাই বলা বলি করছিল, সেই জন্যই বললাম। শোন বিকালে ধুতি পাঞ্জাবি পরে রেডি থাকবি, বিকালে দেখতে যাবো, ঠিক আছে? তা বলছি কি কিনি ঘটক নিয়ে যাবো নাকি?
না না, আগে ঘটক নিয়ে যাওয়ার দরকার নেই, আগে দেখে এসো, ফুটো পছন্দ হলে তারপরে ঘটক নিয়ে যাবে।
এই বাড়া তুমি কি বলছো মা, আমার পছন্দ আমার পছন্দ। শোনো বাবা বলছি কি তুমি ঘটক নিয়ে চলো, তাহলে আজকেই বিয়ে করে চলে আসবো, তাহলে সময়টাও নষ্ট হবে, তোমরাও তাড়াতাড়ি নাতি নাতির মুখ দেখতে পাবে।
চোরের বাচ্চা, খুব শখ না, আগে দেখে আসি তারপরে ভাবা যাবে। আচ্ছা ঠিক আছে, আগে দেখেই আসি। মালটাকে কি আর দেখবো, এতদিন ধরে তো দেখছি, শুধু কবে লাগাবো এটাই ভাবছি। আচ্ছা ঠিক আছে চলো, আমি এখন তাহলে ক্লাবের দিকে যাচ্ছি, ক্লাবের সবাইকে এই খবরটা দিঘা।
আচ্ছা ঠিক আছে, যা বাবা যা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার জন্য চা করে আনছি।
হ্যাঁ কিনে একটু দুধ দিয়ে ভালো করে কড়া করে চা করে নিয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
সবাই ভাবছে আমি ফুটোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, কিন্তু আমি তো আমার জন্য দেখতে যাচ্ছি। মধুর বাবাটাকে অনেকদিন ধরে লাইন মারার চেষ্টা করছি, এখন বলতেও পারছি না। একবার কেলের সাথে মন্নার মেয়ে বিয়েটা দিই, তারপরে তো মন্নার বউ আমার ব্যান হয়ে যাবে, তখন আর কোনো অসুবিধা থাকবে না, তখন শালাকে লাইন মারবো।